হ্যালো বন্ধুরা, বিশ্বের এমন কিছু দেশ আছে যারা যুদ্ধ না করে শত্রুর ঘুম কেড়ে নিতে পারে। ঠিক এমনই এক দেশ হলো ইরান। ইরানে আছে এমন কিছু ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র যা ইসরায়েল এবং আমেরিকার মতো শক্তিশালী দেশের রাতের ঘুম কেড়ে নিতে পারে। তাহলে চলুন একে একে জেনে নিই সেই সব অস্ত্র, সিস্টেম আর গোপন প্রযুক্তি সম্পর্কে, যা এতটাই বিপজ্জনক যে সামরিক বিশেষজ্ঞরা বলেন ইরান যুদ্ধ না করেই তারা চাইলে পৃথিবীর যে কোনো এক একটি অঞ্চল উড়িয়ে দিতে পারবে। সাইলেন্ট কিলার ইরানের সুপার ড্রোন আর্মি। ইরান এমন একটি দেশ যারা নিজেরাই ড্রোন তৈরি করে, নিজেরাই যুদ্ধের ময়দানে ব্যবহার করে। শাহেদ 136 নামে একটি কামিকাজি ড্রোন আছে যেটা বিস্ফোরক নিয়ে শত্রুর ওপর আছড়ে পড়ে। একটা ছোট প্লেনের মতো দেখতে, ঘন্টার পর ঘন্টা আকাশে উড়ে থাকতে পারে। আর যেহেতু এই ড্রোনটিতে শব্দ নেই, তাই শত্রু বুঝতেই পারে না যে তাদের মাথার উপরে ড্রোন ঘুরছে। মৃত্যু কখন আসে আমেরিকা বা ইসরায়েলের কাছে এমন কামিকাজি আত্মগোপন ড্রোন নেই। গাদের মিসাইল। ইরানের নেভি আছে, কিন্তু খুব একটা প্রচারে আসে না। ইরানে রয়েছে খাদির সাবমেরিন লঞ্চ মিসাইল, যেটা পানির নিচ থেকেই সত্তর জাহাজ ধ্বংস করতে পারে। এটা এমন এক সাবমেরিন যা রাউটারেও ধরা পড়ে না। ইসরায়েলের সাবমেরিন এতটাই শক্তিশালী হলেও খাদিমের মতো সাইলেন্ট অ্যাটাক সিস্টেম তাদের নেই। হাত্তা হাইপারসনিক মিসাইল 2023 সালে ইরান উন্মোচন করল। এক কথায় ভয়ঙ্কর হাত্তা নামের এই হাইপারসনিক একটি মিসাইল ধ্বনি গতির চেয়েও 15 গুণ বেশি গতিতে উড়ে বেড়াতে পারে। এর মানে হলো একবার ছুটে গেলে আর কেউ থামাতে পারবে না এই মিসাইলকে। এই প্রযুক্তি তথা এই মিসাইল ইসরায়েল বা অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে নেই। ইলেকট্রনিক যুদ্ধের যোদ্ধা জামার সিস্টেম। ইরান শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, তারা সিগন্যাল ব্লক করে, ড্রোনকে হাইজ্যাক করে, রাডারকে বন্ধ করে দেয়। ইরানের এই cyber electronic and wifi team এতটাই দক্ষ যে তারা একবার একটি মার্কিন ড্রোনকে পর্যন্ত হাইজ্যাক করে নিয়েছিল। তারা ড্রোনটিকে হাইজ্যাক করে মাটিতে পর্যন্ত নেমে এনেছিল। ইসরায়েল বা আমেরিকা এখন পর্যন্ত এমন কিছু করে উঠতে পারেনি। Underground missile city Iran. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইরানের পাহাড়ের নিচে মরুভূমির ভিতরে আছে মিসাইল শহর। এই জায়গাগুলোতে সারি সারি ব্যালিস্টিক মিসাইল রাখা আছে, যেগুলো হঠাৎ করে বের হয়ে শত্রুকে ধ্বংস করে দিতে পারে। এমন কোনো আন্ডারগ্রাউন্ড মিসাইল নেটওয়ার্ক ইসরায়েল বা আমেরিকার কাছে নেই। তাই ইরান সরাসরি যুদ্ধ না করেও যে কোনো দেশকে হারিয়ে দিতে পারে বা এক কথায় পুড়িয়ে ফেলতে পারে। ফলে যুদ্ধ যদি শুরু হয় তাহলে ইসরায়েল একা ইরানের নয়, চারিদিকে থাকবে হামলার মুখে। ফলে যদি ইসরায়েল ইরানকে হামলা করে তাহলে ইরান ফেঁসে যাবে এবং চারিদিক থেকে হামলার মুখে পড়ে যাবে ইসরায়েল। এইভাবেই বাই ডিফল্ট ইরানের হয়ে যুদ্ধ করে হাজারো যোদ্ধা। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর comment করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।